আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন Bangladesh Machpara ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত এবং অসুস্থদের সুস্থতা কামনায় আজকের এই দোয়ার মাহফিল। মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে হযরত মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ জেলা শাখা রাজবাড়ী। এছাড়া উপস্থিত আছেন হযরত মোহাম্মদ মাওলানা সিদ্দিকুর রহমান কবির, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখা পাংশা রাজবাড়ী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা অবগত আছেন, গত 16 বছর এই স্বৈরা শাসক ফ্যাসিবাদ অত্যাচারী জালিম বাদশা তার কবলে ছিল। এই সরকার গুম, খুন, অত্যাচার, রাহাজানি, শিশু হত্যা, গণহত্যা সহ অনেক কাজ করেছে। এজন্য আমি বলতে চাই, আমরা এক সরকারকে বাংলার জমিন থেকে তাড়িয়েছি। আমরা আর কোনো ফ্যাসিবাদ সরকার এই বাংলার জমিনে দেখতে চাই না। আমরা ইসলামী আন্দোলন তথা ইসলামী সংগঠনকে শক্তিশালী করে আলেম উলামার নেতৃত্বে আমরা বাংলার জমিনকে ইসলামী হুকুমত কায়েম করব ইনশাআল্লাহ। এদেশে যারা অন্যায় অত্যাচার করেছেন তারা পালিয়েছেন। আমাদের সরকার বলেছিল জনগণকে রাজাকার বলেছিল, সেই রাজাকারেরাই আজ দেশটা স্বাধীন করেছে। আর যারা দেশপ্রেমী ছিল তারা আজ দেশ লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। এজন্য আমি বলতে চাই, উদাত্ত আহ্বান করছি, আপনারা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী দলকে শক্তিশালী করে সামনে আগানোর জন্য অবশ্যই অনুরোধ করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম।